আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সামনে নির্বাচন চলে আসছে, এখন নির্বাচন নিয়ে কথাবার্তা হবে। ওলামায়ে কেরামও যেহেতু এই বিষয়ে এবং নির্বাচনে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছেন, এজন্য এই বিষয়ে কিছু কথাবার্তা সবারই বলা উচিত এবং সবাই বলতেছেও। তো আমিও ভাবলাম যে আমিও কিছু কথা বলি। আপনাদেরকে একটা গল্প দিয়ে শুরু করি। আচ্ছা, আগে বিষয়টা বলে নেই যে আজকের বিষয়টা কি। বিষয়টা হচ্ছে যে আগামী নির্বাচনে কাদের জেতার সম্ভাবনা বেশি, এই বিষয়ে আমার কিছু অভিজ্ঞতা আছে এবং কিছু বিষয় মানুষের কাছ থেকে শুনেছি এবং কিছু মানে চিন্তা ভাবনাও আছে, যার কারণে বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। বিষয়টা হচ্ছে যে গত কয়েকদিন আগে সবজি কিনতে গিয়েছিলাম, তখন সবজির দোকানে এক লোক জিজ্ঞেস করতেছে যে ভোট কাকে দিবা? তখন দোকানদার বলল যে বিএনপিকে দিব। তখন পাশে একজন ক্রেতা ছিল, মোটামুটি দেখতে ভালো শিক্ষিত মনে হলো, উনি বললেন যে বিএনপিকে তো দেখে আসছি বহু বছর, তবে এবার নতুন কাউকে দেখি। বিএনপিকে তো দেখা হয়েছে, আওয়ামী লীগকে দেখা হয়েছে, অন্যদেরকে দেখা হয়েছে, এবার নতুন কাউকে দেখি। যদিও উনি কোন দলকে ভোট দিবেন সেটা স্পষ্ট বলেননি, বাকি ওনার কথায় অন্য কিছু বোঝা গেছে। আরেকটা বিষয় যেটা দেখে আসছে সেটা হচ্ছে যে বর্তমানে যারা শিক্ষিত, যারা রাষ্ট্রকে নিয়ে ভাবে, যারা দেশকে নিয়ে ভাবে এবং যারা ইসলাম প্রিয়, তাদের মধ্যে আগের যে সকল রাজনৈতিক দলগুলো ছিল সে সকল রাজনৈতিক দলের ব্যাপারে কেমন যেন একটা অনীহা কাজ করে, অনাগ্রহ কাজ করে। এর মধ্যে স্পষ্ট করে বলতে গেলে বিএনপি এবং জামাতই হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক দল বর্তমানের বিবেচনায়। তো বিএনপির ব্যাপারে যারা সচেতন, যারা শিক্ষিত এবং যারা দেশপ্রেমী, তাদের তাদের মধ্যে একটা অনীহা এবং অনাগ্রহ দেখা যাচ্ছে। এর পিছনে বড় কারণ হলো গত নির্বাচন, গত নির্বাচন বলতে এর আগে যখন বিএনপি ক্ষমতায় আসছিল তখনকার বিভিন্ন অনিয়ম দুর্নীতি এবং বর্তমানও বিভিন্ন অনিয়ম দুর্নীতি তাদের কারণে বিএনপির প্রতি মানুষের একটা অনাগ্রহতা দেখা দিয়েছে। এর বিপরীতে জামাতে ইসলাম তাদের এ সকল অনিয়ম দুর্নীতি, তাদের অনিয়ম দুর্নীতিগুলো সামনে আসেনি, এজন্য তাদের প্রতি মানুষের আগ্রহ আছে এবং তারা নিজেদেরকে ইসলামী দল মনে করে। যদিও ইসলামী দল কি না এবং তারা ইসলামকে কতটুকু বাস্তবায়ন করবে সে ব্যাপারেও অনেক প্রশ্ন আছে, সেগুলো বাদ দিলাম। তারপরে মানুষ তাদের প্রতি একটু ঝুঁকছে, সকল শ্রেণীর মানুষ, বিশেষত শিক্ষিত শ্রেণীরা। আরেকবার একদিন রিক্সা দিয়ে যাচ্ছিলাম, তখন রিক্সাওয়ালাই মূলত আলোচনা উঠাইলেন যে বর্তমান নির্বাচনে কাকে ভোট দেওয়া উচিত। তো তখন তিনি এবং তার আগ্রহ যেটা বুঝলাম সেটা হচ্ছে যে তিনি জামাতকে ভোট দিবেন এবং তার সে বিষয়ে আগ্রহী দেখা গেছে।
তো এটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় যে বর্তমান এই নির্বাচনে যেহেতু সবাই অংশগ্রহণ করতে পারছে এবং ভোট দেওয়ার একটা বড় সুযোগ আছে। অনেকে আমরা আছি যারা বিগত পনেরো বিশ বছরে ভোটার হইনি, আবার হলেও আমরা ভোট দিতে পারিনি বা দিতে যাইনি, যেহেতু তখন একটা বড় আশঙ্কা ছিল যে ভোট দিলে কি আর না দিলে কি। তো এখন যেহেতু ভোট দেওয়ার একটা সুযোগ আসছে, এই জন্য আমরা চেষ্টা করব এবং আমরা খেয়াল রাখবো যাতে আমার ভোটের মাধ্যমে ইসলামের কোনো ক্ষতি না হয়, যাতে ইসলামের উপকার হয়, মুসলমানদের উপকার হয়। আমি কোনো দলের কথা বলছি না, আপনি এমন কাউকে ভোট দেন যদি কোনো এলাকায় বিএনপির এমন কোনো প্রার্থী থাকে যার দ্বারা ইসলামের উপকার হবে, আমি মনে করি তাকেই ভোট দেওয়া উচিত। যদি কোনো এলাকায় সেরকম প্রার্থী না থাকে তাহলে তাকে ভোট দেওয়া উচিত হবে না। ইসলাম এবং মুসলমানের স্বার্থ হচ্ছে সবার আগে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এজন্য এই বিষয়টা খেয়াল রেখে আমরা ভোট দিব, তাহলে ইনশাআল্লাহ আমাদের ভোটটা ভোট সার্থক হবে এবং সেটা দেশ ও জনগণের কল্যাণে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন।